অ অ অয়ে অজগর অজগর আসছে তেরে। আ আয়ে আম আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যয়ে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগল পাখি পাখির ঠোঁটটি শক্ত। হ্রস্ব হ্রস্বয়ে উট উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ ঋতে ঋতু ঋতুর রাজা বসন্ত। এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঔ ঔতে ঐতে ঐরাবত ঐরাবতের বড় কান। ও ওতে ওড়না ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔতে ঔষধ ঔষধ খেলে সারবে কাশি।